আসসালামু আলাইকুম। খুবই একটি স্পেশাল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম আবারও। তো অবশ্যই দেখতেছেন এখানে অনেকগুলো বাজার, তো কী জন্য নিয়ে আসছি বা কেন নিয়ে আসছি সবাই আমার পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমি মাছ মাংসগুলা ঢেলে নিচ্ছি। তো এখানে দেখতেছেন রূপচাঁদা, ছোটো চিংড়ি, গলদা চিংড়ি, এগুলো হচ্ছে বড় বড় চিংড়ি ওগুলা। আর এখানে হচ্ছে একটা ব্রয়লার মুরগি আর একটা লাল মুরগি। তো এই বাজারের একটি উদ্দেশ্য আছে, যেহেতু আমাদের বাসায় পুরুষ মানুষ নাই, তো এখন এখান দিয়ে ডিম নিয়ে আসছি, আম, বিলাতি ধনিয়া, কাঁচামরিচ। তো আজকে আমার খুবই কষ্ট হয়েছে। এখানে চিনি, চিনি গুঁড়া চাউল পোলাওর জন্য আর কি। আর এখানে কচুর ছোড়া, আমাদের এদিকে তো এগুলোকে ছোড়া বলে। এটা হচ্ছে বাংলা সাবান আর মসুরের ডাউল, গাজর, শসা, টমেটো, লেবু আর কি। তো আজকে বাজারগুলো আমি নিজে একা করেছি, অনেক কষ্ট হয়েছে, তাই আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। তো এখানে দেখতেছেন 2 লিটারই একটা সেভেন আপ, আর এখানে বড় একটা কুমড়া, এটা সবজির জন্য নিয়ে আসা হয়েছে। তো বিস্কিট, চানাচুর আর একটা রেক্সিন টেবিলের জন্য আর কি, ছোট টেবিলের জন্য। তো এখানে দেখতেছেন সিমি অসুস্থ, সিমির জন্য ওষুধ নিয়ে আসছি, সিমরানের একটা ব্রাশ আর কটন। আজকে এই বাজারগুলো আমি একাই করে নিয়ে আসছি, সাথে শরীফ চলে গেছে, শরীফকে নিয়ে গেছি। তো এই বাজারগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমার ভাইয়ের বউ, তাকে দাওয়াত করেছি। বিয়ের মাধ্যমে তো অনেক ভিডিও দেখেছেন। তা আমি যেহেতু একমাত্র ননাস, তাই তাকে দাওয়াত দিয়েছি। তাই আজকে আমাদের বাড়িতে আসছে, এই কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো এখানে শুধু বাজার আয়োজন যে তা না, এখানে ভাইয়ের শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে আসছি। তো যেহেতু আমি তার একমাত্র জিয়ারি। আর এখানে একটা ভাইয়ের বউর জন্য থ্রি পিস নিয়ে আসছি। তো শাড়ি থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা এটা বলবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। সবার কাছে প্লিজ একটাই রিকোয়েস্ট। তো আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছুই ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেছেন, তো সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে এক একটা করে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে আমাকে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।